বিডিওকে প্রকাশ্যে কটূক্তির অভিযোগ, লাথ মেরে দরজা ভাঙার হুঁশিয়ারি বিজেপি নেতার। এই ঘটনায় তৃণমূলের তীব্র সমালোচনা। বাঁকুড়ার ওন্দা ব্লকের বিডিও সহ সরকারি আধিকারিকদের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য ও হুমকিতে উত্তাল রাজনৈতিক মহল। সোমবার ওন্দায় বিজেপির ধিক্কার মিছিল শেষে বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত হয় পথসভা। এই পথসভা থেকে ওন্দা পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা অঞ্জন নাগ চৌধুরী প্রকাশ্যে বিডিও মোশরাফ হোসেনকে আক্রমণ করে বলেন, সাদা খাতা জমা দিয়ে বিডিও হয়েছেন, এদের শুকরের বাচ্চা বললেও শুকরকে অপমান করা হয়। এখানেই থেমে না থেকে তিনি হুঁশিয়ারি দেন, যেদিন যাব লাথ মেরে দরজা ভেঙে দেব।
আমি প্রথমেই বলেছিলাম ওনাতে যে বিডিও আছে সে ডব্লিউবিসিএস কোয়ালিফায়ার নয়, ও ঘুষ দিয়ে ডব্লিউবিসিএস, ফিরহাদ হাকিমের জাত ভাই বলে ডব্লিউবিসিএস তকমা নিয়ে এখানে বিডিওর কাজ করছে। আগে ক্যানিং এ কাজ করেছে, যে ক্যানিং এ গণতন্ত্রের কোনো অস্তিত্ব বলে কিছু নেই, সেই ক্যানিং এ এখন মুসলমানদেরই দুটো দল, সেই ক্যানিং থেকে তাড়িয়ে নিয়ে এসেছে কোথায় না ওন্দাতে, ওন্দাকেও ক্যানিং করার চেষ্টা করছে। আমি নির্লজ্জ বিডিওকে বলবো, এই সাদা খাতা জমা দিয়ে পাস করা বিডিওকে বলবো যে বিডিও, এটা কিন্তু ওন্দা, এটা ওন্দা বিধানসভা। মনে করবেন না আপনার বাপ চাচারা এসে আপনাকে বাঁচাতে আসবে। আঠেরোর পঞ্চায়েতের ইতিহাসটা একবার আপনার এখানে লোকাল বাপ কাকাদের জিজ্ঞেস করে নেন। এরা আদৌ মানুষের বাচ্চা, যাদের কাজ মানুষের কাজ করা, যাদের কাজ মানুষের উন্নয়ন করা, সেই উন্নয়নের জায়গাটাতে যারা বসে আছে তাদের আজকে যদি আমি শুয়োরের বাচ্চা বলে তো শুয়োরকে অপমান করা হবে। জেনারেল মিটিং করতে হবে, আর দুটো বছর পেরিয়ে গেল, একটা জেনারেল মিটিং নয়। সে মানুষের কাজ করা লোকটাকে মানুষের বাচ্চা বলবেন না জানোয়ারের বাচ্চা বলবেন? এলাকার মানুষ ঠিক করবে। একটা জানোয়ারের ভোট চলছে ওখানে। কান খুলে শুনে রাখুন জানোয়ারের দলরা, ऐसा দিন নেই চলেগা। যেদিন ওখানে যাব লাত মেরে ভেঙে দিয়ে আসবো, বিডিওর বাবার ক্ষমতা থাকলে বাঁচাবে। আসছি আমরা খুব তাড়াতাড়ি, আপনার যা করার আপনি করুন। এত নির্লজ্জ জানোয়ারেরা আজ তিন বছর আগের থেকে একটা মাত্র রাইট অফ ইনফরমেশন অ্যাক্টে অ্যাপ্লাই করা আছে, তথ্য জানার অধিকার আইনে, যেটা তিন মাসের মধ্যে উত্তর দেওয়ার কথা, তিন বছর পার হয়ে গেছে, কিন্তু এই জানোয়ারের দলরা এখনো পর্যন্ত উত্তর দেওয়ার কোনো প্রয়োজনীয়তা বোধ করেনি।
অভিযোগ, অঞ্জন বাবু শুধু বিডিও নয়, জয়েন্ট বিডিও ও তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতিকেও তীব্র ভাষায় আক্রমণ করেছেন। মঞ্চে উপস্থিত থেকে ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা তার বক্তব্যকে সমর্থন করেন।
একমাত্র নিজেদের বাবার সম্পত্তি মনে করে বিডিওর নেতৃত্বে পঞ্চায়েত সমিতিটা দুই একজন মিলে কুক্ষিগত করে রেখেছে। যার জন্য আজ আমরা বলতে বাধ্য হয়েছি যে মানুষের পরিষেবা দিতে গেলে চেয়ারে একজন মানুষকে অন্তত বসাতে হয়। ওনাতে যিনাকে জানাকে যিনাকে বসানো হয়েছে তাকে যদি আমরা শুয়োর বলি তো শুয়োর প্রজাতিকে অসম্মান। দেখুন, আপনি খবর নিলেই জানতে পারবেন যে ওন্দা বিডিওতে যিনি বিডিও আছেন তিনি আসার পর থেকে বিডিও অফিসে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ হয়ে গেছে। একটা ছোট কাজ, একটা ডোমিসিয়াল সার্টিফিকেট হোক বা ইনকাম সার্টিফিকেট নিতে গেলে দিনের পর দিন হ্যারাস হতে হয়, কুকুর বিড়ালের মতো আচরণ করা হয়। সেখানে সাধারণ মানুষ, ছাত্রছাত্রী যারা একটা সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেটের জন্য যান, দিনের পর দিন হ্যারাস হন, বিডিপি বিডিওর কিছু যায় আসে না। অথচ ওই বিডিও অফিসকে আজকে তৃণমূলের পার্টি অফিস করা হয়েছে। যে অফিসটা থেকে ব্লক ডেভেলপমেন্টের কথা চিন্তা করার কথা, সেখান থেকে শুধু তৃণমূলের কী করে ডেভেলপমেন্ট হবে সেই চিন্তা করা হচ্ছে। যার জন্য আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আমরা বারে বারে অনুনয় বিনয় করেছি। একটা পঞ্চায়েত সমিতি চলছে, যার সিইও আছেন, এক্সিকিউটিভ অফিসার আছেন, বিডিও। সেই বিডিওর আমলে দু বছরের পঞ্চায়েত সমিতিতে একটাও জেনারেল মিটিং নেই। আঠেরো জন বিরোধী সদস্য সেখানে কোনো কাজ পান না, কোনো আলোচনায় ডাক পান না, কোনো আলোচনায় অংশগ্রহণ করার সুযোগ পান না। সেখানে যে স্থায়ী সমিতি নটা আছে, স্থায়ী সমিতির কোনো মিটিং হয় না।
অপরদিকে তৃণমূল কংগ্রেস বিরোধী নেতার মন্তব্যে তীব্র সমালোচনা করেছে।
দেখুন, উনি অঞ্জন নাগ চৌধুরী একজন বিরোধী দলনেতা, মানুষ, এলাকার মানুষ নির্বাচিত করেছে ভালোর জন্যে, কিন্তু যার ভাষা জ্ঞান নেই, যিনি একজন আধিকারিক বিডিও সাহেব, তাকে শুয়োরের বাচ্চা বলা, তার থেকেও আরও অন্য কিছু বলার জন্যে উনি যে ব্যতিব্যস্ত, এই বলার আগে আমি মনে করছি উনি আগে নিজে কিভাবে আছেন, মানুষের কাছে ভদ্রতা শিখুন, তারপরে কথাবার্তা বলবেন। আমরা যে দল করি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই দলে আমাদের এই শিক্ষা দেয়নি, বিজেপি করেই বলে এই ধরনের কথাবার্তা উনি বলতে পেরেছেন। ওদের প্রত্যেকের ভাষা, এমএলএ থেকে শুরু করে এমপি থেকে শুরু করে ওদের সকলের ভাষা একই রকম নিম্নমানের ভাষা, এদেরকে আমরা মানুষ বলে মনে করি না। শুনলাম, পুরোটাই শুনলাম উনি বিভিন্ন ধরনের ওনার নেতৃত্বরা এবং আমাদের একজন নেতাকেও আক্রমণ করেছেন এবং বলেছেন নাকি রাস্তায় বেরোলে কলার ধরে তৃণমূল তৃণমূল কর্মীদের বা তৃণমূল নেতাদের মারধর করবেন, এই হুমকি দিয়েছেন। হুমকি ভয় পাই না। আগামী দিনে ছাব্বিশ নির্বাচনে তার প্রমাণ হবে। ছাব্বিশ নির্বাচনে মনে হয় ওনারাই ঘর থেকে বেরোতে পারবেন না, জনসাধারণ বা ভোটাররাই ওদেরকে কলার ধরে মারধর করবে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero.